আমরাও ভাবলাম একটু ঘুরে যাই এই যা।
আর এখানে কিন্তু বড় রথ হবে, রাস্তার ওপরে দেখতে পাচ্ছ রথ আছে, সো তোমরা কিন্তু রথও দেখতে আসতে পারো।
হরে কৃষ্ণ বন্ধুরা,
সো হরে কৃষ্ণ বন্ধুরা, আমাকে তো সবাই চেনো। আর এই সুরজিৎ দা ছিল, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো তো হরে কৃষ্ণ বলো তো।
শ্যামদা, ফেমাস লোক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সকাল সকাল উঠে চলে এসেছি একদম সেই কোলাঘাট। আজকে যাবো সেই বেনাপুর চর, সেই জন্যই ভোর ভোর উঠে চলেছি। আর আকাশে কিন্তু পুরো মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, একটু একটু বৃষ্টি পড়ছে। তো চলো দেখতে থাকো। Welcome to Benapur beach.
যারে উড়ে যারে পাখি,
আর বেনাপুর বিচে আমি এটাকে নিয়ে দ্বিতীয়বার। আর এখানে আলাদা একটা ঐতিহ্য রয়েছে, জাস্ট পুরোপুরি একদম দীঘার মতোই সেই সৌন্দর্যময় দৃশ্য।
আর কেন মিছে তোরে বেঁধে রাখি? যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে।
এটাকে অনেকে কিন্তু সেই দ্বিতীয় দীঘাও কিন্তু নাম দিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এটা দীঘা না, এটা হচ্ছে রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদীর তীরে কিন্তু এই রূপনারায়ণ নদীটা এত পরিমাণ চওড়া, জাস্ট বলে বোঝানো যাবে না, মানে পুরোপুরি কিন্তু চওড়া। আর সকাল সকাল এই জায়গাতে যেহেতু এসেছি, এই জায়গাতে এখন কিন্তু পুরো জায়গাটায় সেই কুয়াশা কুয়াশা অবস্থাতে রয়েছে, কারণ সেই মেঘলা আকাশ, সেই মেঘলা আকাশের মধ্যে জাস্ট মনোরম পরিবেশ। তো এখন আছি বেনাপুর বিচেতে। ব্যাকগ্রাউন্ডটা দেখুন জাস্ট কতটা সুন্দর। এই বেনাপুর বিচেতে আমি এসেছিলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগে হয়তো একবার এসেছিলাম। তখন কিন্তু এরকম জলস্রোত থাকেনি, জলটা অনেকটা মানে নিম্ন ছিল, নিচে ছিল। আর এখন জাস্ট এদিকটা দেখতে দেখুন, পুরো মাঠটা কিন্তু সুন্দর ঘাস ফুটে গেছে একদম। আর এদিকটাতে সেই ফুটবল খেলছে, একদম দুর্দান্ত লেভেলের জায়গা আর সুন্দর সেই মনোরম দৃশ্য, একদম সেই দীঘার মতোই সেই কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য। জাস্ট এখানে ঢেউটা কম, কিন্তু দীঘার মতোই কিন্তু জায়গাটা। চলুন আপনার দিকে দেখাচ্ছি। এটা একটা সুন্দর সেই টুরিস্ট স্পট। আর অর্থাৎ এই জায়গাতে কিন্তু গ্রীষ্মকালেতে, সরি এই জায়গাতে কিন্তু সেই শীতকালেতে পিকনিক টাইমে কিন্তু প্রচুর মানুষ এই জায়গায় পিকনিক করতে আসে। জাস্ট আপনার দিকে দেখিয়ে দিচ্ছি এলাকাটা, সুন্দর পরিবেশ। আর এই দিকে একটা দ্বীপের মতো রয়েছে, ওই দ্বীপগুলোর পাশ দিয়েও কিন্তু সেই নদী বয়ে গিয়েছে, মানে এখানে সেই শাখা নদী। আর এইটা হচ্ছে সেই রূপনারায়ণ নদী। জাস্ট নদীগুলো কিন্তু সে ঠাকুরের নামে দেওয়া হয়েছে বিভিন্ন রকমের। আর এখানে সেই রূপনারায়ণ নদীর চরটা কিন্তু অনেকটাই চওড়া। এখানে বসার জন্য দু একটা কিন্তু মাচাও করে রাখা রয়েছে। আর যখন এই জায়গায় পিকনিক হয় তখন কিন্তু পুরোপুরি জায়গাতে এখান থেকে সেই পিকনিকের সামগ্রী এবং নানা রকমের প্যান্ডেল কিন্তু ব্যবস্থা এখানে করে দেয়। আর এই জায়গায় কিন্তু বহু দূর দূরান্ত থেকে, কলকাতা থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু বহু মানুষ এই জায়গাতে আসে সেই পিকনিক করার জন্য। কারণ সাধারণত পিকনিক করার জন্য একটা সুন্দর মৌসুম, অর্থাৎ সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে জাস্ট এখানে ইউটিউবারদেরও কিন্তু প্রচুর ভিড় থাকে। আর এটা বিশাল এলাকা জুড়ে একটা ফুটবল গ্রাউন্ড, এখানে ফুটবল, ক্রিকেট সমস্ত রকমের কিন্তু খেলাধুলাও সবাই করে। আর সকাল টাইমে কিছু মানুষকে দেখা যায় এবং বিকেল টাইমে, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যের সময় কিন্তু এই জায়গাটাতে পুরোটাতে প্রচুর মানুষের ভিড় হয়। আর সেই জন্যই তো আমি আজকে এই বেনাপুর বিচে এসে পড়েছি। আর এখানের সৌন্দর্যটা একদম আলাদা লেভেলের। সকালে দেখতে পাচ্ছেন এখানে মাঠের মধ্যে কিন্তু গরু চড়াতে এসে গেছে। অ্যাকচুয়ালি এই গরু আমাদেরও ছিল এক সময়, সেই সমস্ত গরু টরুগুলো প্রায় এখন চাষ করা বন্ধ করে দিচ্ছে, মানে গরু আর পালন করা হয় না, সেই জন্য কিন্তু সেরকম দেখতে পাওয়া যায় না। আর এখানে এই মর্নিংয়ের দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। জাস্ট দেখুন এখানে পরিবেশটা পুরোপুরি সেই ফাঁকা মাঠ। আর এই বেনাপুর চর অবস্থিত বাগনান দিয়ে যদি আসেন তাহলে বাগনান দিয়ে কিন্তু বেনাপুর চর আপনারা ম্যাপ লিঙ্ক থেকে পেয়ে যাবেন। আর যদি আপনারা কোলাঘাট আসেন তাহলে নাউপাড়া হয়ে কিন্তু কোলাঘাট ব্রিজের নিচে দিয়ে একদম রাস্তা রয়েছে, তো ওখান দিয়েও কিন্তু আপনারা এই জায়গাতে আসতে পারবেন। আর এই জায়গায় বিকেল টাইমে এসে আপনারা যদি টাইম স্পেন্ড করতে পারবেন, যদি ফ্যামিলি বা গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড সবাই মিলে এই জায়গায় আসেন। আর এই জায়গাটা সুন্দর সেই মনোরম পরিবেশ। এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে ছোট হতে চলেছে, মানে সেই নদী গর্ভে কিন্তু চলে যাচ্ছে সেই স্থল অংশ। আর এই স্থল অংশ কিন্তু অনেকটা ছিল, আগে যখন এসেছিলাম তখন এই চড়াটা অনেকটাই কিন্তু চওড়া ছিল, আর এখন সেই জায়গাটা পুরোপুরি নদী গর্ভে কিন্তু চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা করে কিন্তু ধস নিয়ে নিয়েছে এই জায়গাটা। এটা হচ্ছে বেনাপুর বীচ। আর এখান থেকে জাস্ট আপনার দিকে দেখাবো সেই কোলাঘাটের কিন্তু থার্মেল যে পাওয়ার রয়েছে, থার্মেল পাওয়ারের কিন্তু সেই চিমনিগুলো এখান থেকে সুন্দরভাবে কিন্তু দেখা যায়।
বাজবে শুধুই রিনি ঝিনি।
এখানে দেখতে পাচ্ছেন সেই মর্নিংয়ের মধ্যে কিন্তু সেই কুকুরটাও এখানে সুন্দর কিন্তু খেলা করছে, জাস্ট দেখুন। আর এই দিকটাতে আপনার দিকে দেখাবো কতগুলো কিন্তু নৌকো, যেহেতু জল বেড়ে গিয়েছে আর এই নৌকোগুলো দিয়েই কিন্তু মাছ ধরতে যায় সবাই, সেই জন্য সেই নৌকাগুলো কিন্তু এখন রিপেয়ারিংয়ের কাজ চলছে।
বাঁচব শুধুই ঝিনে, গোলাপি খামটা এনেছি, চুপি চুপি কাছে রেখে দাও।
আর এখানে দেখুন সকাল সকালে কিন্তু সবাই সেই ফুটবল খেলা ধুলো লেগে পড়েছে, আর খেলাধুলা করতে কিন্তু সবাই ব্যস্ত। এখানের এই পরিবেশটা সত্যিই একদম মনোরমকর দৃশ্য, জাস্ট বলে বোঝানো যাবে না। আর এখানে দেখতে পাচ্ছেন মনের সুখে কিন্তু একজন দাদাভাই এখানে বসে রয়েছে। মানে যদি মনমরা হয়ে বসে থাকেন বা যদি মন খারাপ হয় তাহলে কিন্তু এটা খুব সুন্দর সেই বেটার জায়গা, একদম ঘোরার জন্য আর মন ভালো করার জন্য সুন্দর সেই মনোরম পরিবেশ, জাস্ট এক কথায় ওয়াও। এখানে শুধু এই চরই না, এই চরের আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু সুন্দর সুন্দর সেই ফুলের গাছ এই জায়গাতে রয়েছে। আর এই জায়গাতে কিন্তু ফুলের চাষও করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এখানে বহু মানুষ কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে এখানে সেই মাছ ধরার জন্য। আর এখানে অনেক বোট রয়েছে বিভিন্ন সাইডে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন একটা নৌকো রয়েছে, এই নৌকোয় কিন্তু এখন মাছ ধরছে সবাই।
তো আমরা সেই বেনাপুরে এসেছি, আর বেনাপুরের মানে দৃশ্যটা এতক্ষণ দেখালাম। অ্যাকচুয়ালি এই বেনাপুরটা বলছি, এই যে জায়গাটা কোন জায়গায় অবস্থিত দাদা?
এটা বাগনান বেনাপুর।
এটা কি বাগনান, তাই তো?
হ্যাঁ, বাগনান।
আর এই যে জায়গাটা এই যে আস্তে আস্তে ধসে যাচ্ছে, এটা কি আগে আরো চওড়া ছিল মনে হয়?
আরও আগে অনেক বড় জায়গা ছিল, ওইদিকে আরও গাছপালা ছিল, আরও জায়গাটা ভালোদের লাগতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে কাজ ছিল, আলাদা ছিল ওইদিকে।
বাট এখন জলের স্রোতের জন্য জায়গাটা ভেঙে যায়, ওই জন্য এখন জায়গাটা ছোট হয়ে যায় অনেক।
হ্যাঁ। আচ্ছা, বলছি এই বর্ষাকালে কেউ আসে এখানে?
বর্ষাকাল সবসময়ই লোক আসে, এবার জল মাঝে সাঝে ওই কোটাল অমাবস্যায় জল উঠে, তো ওই সেই সময়টায়
কোনো ওয়েদারটা ভালো হলে
আচ্ছা, জল উঠে যায় এই পুরোটাতে?
হ্যাঁ,
পুরো পর্যন্ত জল উঠে যায়, এই রাস্তা
আচ্ছা, ভালোভাবে জল চলে যায়।
জল ওই অব্দি চলে আসে।
পর্যন্ত।
আচ্ছা, তোমাদের বাড়ি কি এখানে?
আমাদের বাড়ি সব এখানে।
আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম দিব্যেন্দু মল্লিক।
ওকে, আর তোমার নাম কি?
সুমন্ত দোলই।
তোমার নাম?
শেখ শহীদ।
আচ্ছা, বলছিলাম সবাই মানে এখানে সবাই ফুটবল
আমাদের বাড়ি নুনটে। না, আমাদের নুনটে বাড়ি।
হ্যাঁ, আমাদের এই নুনটাই বাড়ি এখানে।
খেলতে আসো নাকি? আচ্ছা, এখানেই বাড়ি সামনে।
হ্যাঁ, সামনেই বাড়ি সব।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে এই নদী দিয়ে একবার এসেছিলাম, সেই বড় বড় যে নৌকা করে দেখছি সে বাঁশ নিয়ে যায়, এগুলো কি হয় অ্যাকচুয়ালি?
হ্যাঁ, ওটা ঠিক আমার জানা
এগুলো
ওই
নেই।
জানা নেই না?
বাসগুলো হচ্ছে গাদিয়াড়ে চলে যায়
মনে হচ্ছে ওইদিকে।
গাড়ি আনা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর বলছি এখানে যে নৌকোগুলো দেখতে পাচ্ছি, নৌকোগুলো কি কাজ করে?
মাছ ধরার জন্য আছে।
মাছ ফাছ ধরে,
মাছ ধরার জন্য। তো মোটামুটি এখানে কখন আসলে ভালো হয় অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এখানটা মানে টাইমটা না,
না টাইমটা, আর এখানে কোন সময় মানে ধরুন?
সময় বলতে ভিড়, সানডে বিকালবেলা
রবিবারে বিকালে আসতে হবে।
হ্যাঁ,
ওয়েদার
খুব ভিড় হয়।
আচ্ছা,
দেখে ভালো।
আর ওকেশানগুলো তো মানে বলে বোঝানো যায় না, ভিড়ের কোনো কথাই হবে না,
ভিড়, প্রচুর ভিড় হয়,
আর
আপনি ওপর থেকে লাফতেই পারবেন না, এমন ভিড় হয়ে যায় মাঝে
এমন ভিড় হয়।
প্রচুর ভিড় হয় না?
হ্যাঁ,
মাঝে, প্রচণ্ড ভিড় হয়।
আর সেই
প্রচণ্ড ভিড়,
আর শীতকালের দিকে পিকনিক
শীতকালের দিকে যখন পিকনিক টাইম
জানুয়ারি মাসে।
টাইম ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এই দুটো মাস প্রচুর মানে বাইরে
বহু লোক হয়, বহু।
প্রচুর ভিড় হয়।
বাইরে থেকে লোক আসে পিকনিকের জন্য।
আচ্ছা, ওকে, তো পুরোপুরি দেখালেন। এখানে দাদাদের সঙ্গে কথা বললাম। এই জায়গাটা এত সুন্দর পরিবেশ, আর এখানের এই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য বহু মানুষ কিন্তু এখানে আসে সেই সন্ধে বেলার দিকে, অর্থাৎ বিকেল বেলার দিকে। আর বিকেল বেলায় এখানের একটা আলাদা রকমের লেভেলে লাগে এই জায়গাটা। জাস্ট আপনাদের দিকে যদি আপনারা এই জায়গায় আসতে চান তাহলে কিন্তু বিকেলের দিকে আপনারা আসবেন এই জায়গাতে, এভরি ডে আসতে পারেন, তো বর্ষা হোক যাই হোক, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত অল টাইম এখানে কিন্তু আপনারা এসে মজা নিতে পারবেন এই জায়গা। যান তাহলে পিকনিক টাইম হচ্ছে সেই শীতকালে কিন্তু পিকনিক টাইম, এখানে কিন্তু ভরপুর ঠাসা ভিড় হয়, আর এখানে কিন্তু সবাই পিকনিক করতে আসে। তো এই বছর আমরা আসবো, আমাদের দলবল এখানে আছে, কোলাঘাটের শ্যাম ভাইকে নিয়ে চলে আসবো এই বছর মাংস ঠ্যাং খেতে এই জায়গায়।
কোলাঘাটে চলে আসবে আমার। কোলাঘাটে অনেক ফেমাস আছে জায়গা। আমরা এই বেনাপুরটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, আমরাও ভাবলাম একটু ঘুরে যাই এইটা।
আর এখানে কিন্তু বড় রথ হবে, রাস্তার ওপরে দেখতে পাচ্ছ রথ আছে, শুধু তোমরা কিন্তু রথও দেখতে আসতে পারো।
হরে কৃষ্ণ বন্ধুরা,
সো হরে কৃষ্ণ বন্ধুরা, আমাকে তো সবাই চেনো। আর এই সুরজিৎ দাকে ছিল, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো তো হরে কৃষ্ণ বলো তো।
শ্যামদা, ফেমাস লোক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানে সকাল থেকে অনেক মৎস্যজীবীরা এখানে মাছ ধরেন। জাস্ট একজন দেখুন জলের মধ্যে কিন্তু এখানে নেমে পড়েছে, মনে হচ্ছে জলে ফুটবল পড়ে গিয়েছিল, সেই ফুটবলটাকে কুড়োনোর জন্যই এখানে জলে নামছে। একদম মানে এখানে স্থানীয়রা রয়েছে, তারা কিন্তু এখানে নেমে নেমে অভ্যস্ত হয়ে গেছে, যার জন্য কোনো রকমের ভয় ডর লাগেনি। তো আমরা হয়তো এই নদীতে নামলে খুবই ভয় লাগবে। এই জায়গাতে কেউ বা সেই নৌকো সারানোর কাজ করছেন, আবার কেউ বা সেই মাছ ধরে বাড়িতে চলে যাচ্ছেন, আবার কেউ বা এই জায়গাতে সেই মন খারাপ করে বসে রয়েছে, আর কেউ বা এখানে ফুটবল খেলছে। পুরোপুরি মর্নিং টাইমটা একদম আলাদা সুন্দর দৃশ্য। এই জায়গায় পিকনিক হয়, সেই পিকনিকের টাইমে কিন্তু অনেক দোকানও কিন্তু এই জায়গাতে বসে। আর এই দোকানগুলো এখন দেখা যায়নি, হয়তো এখন বাজে সকাল 6:30। আর এই 6:30টার সময় দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু একদম মনোরম পরিবেশ, জাস্ট বলার মতো। তো বেনাপুর চরের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
হয়েছিল কিছু অভিমান আমার জীবনে, ওগো মোর বন্ধু, আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনা হয়েছিল কিছু।